আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Affairs এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। একরামের স্ত্রীকে চুপ থাকতে বলেছিলেন সাবেক সেতুমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। দেশ থেকে অমানবিক ফ্যাসিবাদী উপকরণ উপড়ে ফেলা হবে, আসিফ মাহমুদের হুঙ্কার। বাংলাদেশের প্রভু হওয়ার চেষ্টা করবেন না, ভারতকে মেজর হাফিজের হুঁশিয়ারি। যে কারণে রিমান্ডে প্রশ্ন করলেই হাসেন আনিসুল হক। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে সকল ষড়যন্ত্র বন্ধ হবে, সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। হাসিনার সিংহাসন রক্তে ডুবে গেছে, এমন পতন পৃথিবীর কোন সরকারের হয়নি, ফজলুর রহমান। চট্টগ্রামে শেখ হাসিনা ও নওফেলের বিরুদ্ধে কলেজ ছাত্র হত্যা মামলা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারের টেকনাফ পৌরসভার সাবেক কাউন্সিলর একরামুল হক পৌরসভার কায়ুকখালী পাড়ায় বাবার ভিটাতে একটি অসম্পূর্ণ দোতলা জরাজীর্ণ বাড়িতে পরিবার নিয়ে থাকতেন। নিজেকে ব্যস্ত রাখতেন পরোপকারে, করতেন মাদকের বিরুদ্ধে প্রতিবাদ। কিন্তু 2018 সালের 26শে মে রাতে মাদকের বিরুদ্ধে অভিযানের নামে নাটকীয় ও নারকীয়ভাবে আইন শৃঙ্খলা বাহিনীর কথিত ক্রসফায়ারে মারা যান তিনি। হত্যার আগে আদরের মেয়ের সঙ্গে কথোপকথন এবং তাকে করা গুলির শব্দ এবং গুলি খেয়ে তার গোংরানির অডিও রেকর্ড প্রকাশের পর তার মৃত্যু নিয়ে চরম সমালোচনার সৃষ্টি হয়। দাবি উঠেছিল হত্যাকারীদের বিচারের, কিন্তু 6 বছর পেরিয়ে গেলেও তৎকালীন নানা প্রতিবন্ধকতায় হত্যার মামলাটি পর্যন্ত করতে পারেনি পরিবার। এখনও বিচারের অপেক্ষায় পার করছে তারা। নিহত একরামের স্ত্রী আয়েশা বেগম বলেন, আমার স্বামী সবসময় মাদকের বিরুদ্ধে ছিলেন, তবু মাদকের সঙ্গে জড়িয়েই তাকে হত্যা করা হলো। কি অপরাধ ছিল তার? কেন এমন নৃশংসভাবে তাকে হত্যা করা হলো? 6 বছরের বেশি সময় কেটেছে, এখনো মামলা করতে পারেনি। বিভিন্ন সময় নানাভাবে আমাকে ভয়ভীতি দেখানো হয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করে বিচার চাওয়ার কথা বলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ফোন করে আমাকে চুপ থাকতে বলেছিলেন। আমি চুপই ছিলাম, তবে এই অবিচারের কথা ভুলিনি, কখনো ভুলবো নাও। আমার স্বামী হত্যার বিচার আমৃত্যু চেয়ে যাব। এখন অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, এবার মামলা করব। আয়েশা বলেন, হত্যাকাণ্ডে র্যাবের তৎকালীন মেজর রুহুল আমিন ও ডিজিএফআই এর সাকিব জড়িত। তখন র্যাব ও ডিজিএফআই এর দায়িত্বরত যারা ছিলেন তাদের আইনের আওতায় আনা গেলে এই হত্যার রহস্য বেরিয়ে আসবে। আমি সিদ্ধান্ত নিয়েছি মামলাটি এবার করব। আমি স্বামীকে আর মেয়ে দুটো তাদের বাবাকে খুনের হাত থেকে বাঁচাতে পারেনি বলে চাপা কষ্টে দিন পার করেছি। তিনি আরো বলেন, বড় মেয়ে এইচএসসি পাশ করেছে এবং ছোট মেয়ে এইচএসসি দ্বিতীয় বর্ষে পড়ে। তারা পৃথিবী সম্পর্কে বুঝে। দুই মেয়েও বাবার হত্যা বিচার মামলা করতে চায়, যাতে আর কোনো নিরীহ মানুষ এ ধরনের হত্যাকাণ্ডের শিকার না হয়। অন্তর্বর্তী সরকারের কাছে আমার একটাই দাবি, সবকিছু যেহেতু নতুন করে শুরু হয়েছে সেহেতু এরকম হত্যাকাণ্ডের তদন্ত হোক। আশা করছি আমার মেয়েরা তাদের বাবা হত্যার বিচার পাবে।
বাংলাদেশ থেকে সব অমানবিক ফ্যাসিবাদী উপকরণ উপড়ে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শনিবার ফেসবুক স্ট্যাটাসে আসিফ মাহমুদ আদালতের এজলাস কক্ষ থেকে সরানো হচ্ছে লোহার খাঁচা এই শিরোনামে একটি সংবাদ শেয়ার করেন। এ সময় আসিফ মাহমুদ আরও লেখেন, ছাত্রলীগ আওয়ামী লীগের দেওয়া মিথ্যা মামলায় গ্রেফতার হয়ে বারবার যেতে হয়েছে এই লোহার খাঁচায়। শুনানি হাজিরায় ছোট এক খাঁচায় আমাদের 24 জনকে ঢোকাতো। এদিকে শুক্রবার বর্তমান উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টন করে আসিফ মাহমুদকে এবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর প্রতীক ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে অনেক সাহায্য করেছেন, সেজন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু আপনারা এদেশের প্রভু হওয়ার কোনো চেষ্টা করবেন না, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করেন। বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখবে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত ছাত্র জনতার উপর পুলিশের গণহত্যার নির্দেশদাতা খুনি হাসিনাকে দেশে ফেরত এনে বিচার ও সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ বক্তব্য করেন। মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন বলেন, 1971 সালে মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল 80,000, এখন মুক্তিযোদ্ধা এসে দাঁড়িয়েছে 2.5 লাখ। এত মুক্তিযোদ্ধা আসলো কিভাবে? এসব ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছে আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা সরকারের আমলে অনেক মন্ত্রীরাও ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়েছে। আমরা এখন আর কোনো ভুয়া মুক্তিযোদ্ধা দেখতে চাই না। পুলিশকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই 16 বছরে পুলিশ বাহিনী যে ভূমিকা রেখেছে এটা পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্টতম বাহিনী। পুলিশ বাহিনী যেসব সদস্য মারা গেছেন এটার জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দায়ী। বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলা নিয়ে তিনি বলেন, আজকে একজন বড় মাপের নেতার মূর্তি ভেঙে ফেলা হয়েছে, এটার জন্য শেখ হাসিনা দায়ী। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন করি। আমরা এই বিপ্লবের একটি সঠিক পরিণতি চাই। আওয়ামী লীগের মতো কোনো কলঙ্ক যাতে তাদের স্পর্শ করতে না পারে। রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে 10 দিনের রিমান্ডে আছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। জিজ্ঞাসাবাদের সময় হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে শুনে মুচকি হাসেন তিনি, এমনটাই জানা গেছে। শুক্রবার আনিসুল হকের রিমান্ডে তৃতীয় দিন ছিল। জানা গেছে, জিজ্ঞাসাবাদের সময় হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে শুনে মুচকি হেসেছেন তিনি। এ সময় সুপ্রিম কোর্টের অবস্থা জানতে চেয়েছেন তদন্ত কর্মকর্তাদের কাছে। কারা নতুন করে বিচারক হিসেবে নিয়োগ পেলেন সে বিষয়েও জানতে চান আনিসুল হক। জিজ্ঞাসাবাদে একেবারেই স্বাভাবিক ছিলেন তিনি। পুলিশের কোনো প্রশ্নের উত্তরই দেননি সাবেক এই আইনমন্ত্রী। ডিএমপি নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেফতার করা হয় সালমান এফ রহমান ও আনিসুল হককে। বুধবার তাদের আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড নেয় পুলিশ। তারা এখন ডিবি হেফাজতে আছেন। গ্রেফতার সালমান ও আনিসুলকে জিজ্ঞাসাবাদের সময় ডিএমপি অতিরিক্ত কমিশনার আশরাফুজ্জামান বলেন, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, যদি কিছু থাকে সেটা আমার বলার, আমি আপনাদের দাওয়াত দিয়ে বলবো।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরিপত্র জারি করলে সকল ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে গণহত্যার নির্দেশদাতা শেখ হাসিনাকে দেশে এনে বিচার ও সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের ঘোষণার দাবিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। নুরুল হক নূর বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফসল এই অন্তর্বর্তীকালীন সরকার। বর্তমান রাষ্ট্রপতি প্রশ্নবিদ্ধ, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে, নয়তো ঝুঁকি থেকেই যাবে। প্রশাসনের সংস্কারের আগে রাষ্ট্রপতির অপসারণ চাই। তিনি বলেন, অতীতে আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে বিরাজনীতিকরণের উদ্যোগ ছিল, তাই দ্রুত গুছিয়ে নিয়ে আগামী নির্বাচনের জন্য রূপরেখা দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। এদিন ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে ছাত্র জনতার গণহত্যার দায়ে বিচারের দাবি উঠে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এ আলোচনা সভায়। একই সঙ্গে এতদিন গুম খুনের সঙ্গে জড়িতদের বিচারের মুখোমুখি করারও দাবি ওঠে। কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, শেখ হাসিনা সরকারের মতো এমন পতন পৃথিবীর কোনো সরকারের হয়নি। যে শাসন রক্তের সাগরে সিংহাসন স্থাপন করে রাজত্ব করতে চায়, সেই সিংহাসন রক্তের সাগরে ডুবে যায়। শেখ হাসিনাও তাই হয়েছে। বৃহস্পতিবার দৈনিক যুগান্তরে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। বিএনপির এই প্রবীণ নেতা বলেন, শেখ হাসিনা যখন হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করেছে, জেল জুলুম দিয়েছে, তখন আমি বলেছিলাম শেখ হাসিনা আপনার মতো একজন মানুষ চলে যাবে, মরে যাবে, এটা বড় কথা নয়। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের কথা হলো আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন, ৭৫ বছরের পুরনো আওয়ামী লীগ দলকে নিয়ে ডুবাবেন। ফজলুর রহমান বলেন, সেনাবাহিনীর প্রধানের কৃপায় কোনো মতে সেদিন প্রাণ নিয়ে হেলিকপ্টারে করে দিল্লিতে আশ্রয় নিয়েছিলেন শেখ হাসিনা। আমি ভেবেছিলাম এ ঘটনার পর আপনার হয়তো শেখ হাসিনার শুভবুদ্ধির উদয় হবে, কিন্তু সেটা হয়নি। এখন উনি দিল্লিতে বসে দেশকে ডোবানোর চেষ্টা করছেন, আবারও দিল্লির হাতে এদেশকে তুলে দিতে চাইছেন। অথচ এই দিল্লি দীর্ঘদিন ধরে শেখ হাসিনার কাঁধে ভর করে বাংলাদেশকে একটি সাবঅর্ডিনেট কান্ট্রিতে পরিণত করে রাখছে। আবার সেই দিল্লির কীর্ণক হয়ে শেখ হাসিনা ওবায়দুল কাদের ক্ষমতায় আসার দুঃস্বপ্ন দেখছেন। সাবেক এই এমপি বলেন যে আন্তর্জাতিক আদালতে অন্যান্যদের বিচার করা হয়েছিল, সেই আদালতে গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিচার করা হবে। চট্টগ্রামের বহদ্দারহাট এলাকায় কোটা সংস্কার আন্দোলনে কলেজ ছাত্র তানভীর সিদ্দিকী নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সহ ৩৪ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। শুক্রবার রাতে নগরের চান্দগাঁও থানায় বাদী হয়ে এই মামলা দায়ের করেন নিহতের ছাত্রের চাচা মোহাম্মদ পারভেজ। এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ৬টি মামলা হলো। এর মধ্যে ৫টি হত্যা মামলা ও একটি অপহরণের। তানভীর হত্যা মামলায় চট্টগ্রামে প্রথম মামলা শেখ হাসিনার বিরুদ্ধে। চট্টগ্রামের মামলায় অন্যান্য আসামিরা হলেন নগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মশিউর রহমান চৌধুরী, ৪ নম্বর ward councillor Mohammad Esrarul Haque, Jamal Khan ward councillor Shaibal Das Sumon, চকবাজারের ward councillor Nurul Mustafa Tinu, নগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নুরুল আজিম রনি, নগর আওয়ামী লীগ নেতা বাবর আলী, যুবলীগ নেতা কায়সার মাহবুব আলম, মহেশখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তারেক বিন ওসমান শরীফ ও নোমান শরীফ। মামলার এজাহারে বলা হয়, আশেকান আউলিয়া ডিগ্রি কলেজের এইচএসসি শিক্ষার্থী তানভীর সিদ্দিকী গত 18 আগস্ট দুপুরে অন্যান্য ছাত্রছাত্রীদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমগ্র বাংলাদেশে শাটডাউন কর্মসূচিতে অংশ নেয়। পাঁচলাইশ থানার মুরাদপুর এলাকা থেকে মিছিল নিয়ে নগরের চন্দগাঁও থানার বহদ্দারহাট কাঁচাবাজারের সামনে রাস্তায় শান্তিপূর্ণভাবে অবস্থান করে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। একরামের স্ত্রীকে চুপ থাকতে বলেছিলেন সাবেক সেতুমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। দেশ থেকে অমানবিক ফ্যাসিবাদী উপকরণ উপড়ে ফেলা হবে, আসিফ মাহমুদের হুঙ্কার। বাংলাদেশের প্রভু হওয়ার চেষ্টা করবেন না, ভারতকে মেজর হাফিজের হুঁশিয়ারি। যে কারণে রিমান্ডে প্রশ্ন করলেই হাসেন আনিসুল হক। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে সকল ষড়যন্ত্র বন্ধ হবে, সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। হাসিনার সিংহাসন রক্তে ডুবে গেছে, এমন পতন পৃথিবীর কোন সরকারের হয়নি, ফজলুর রহমান। চট্টগ্রামে শেখ হাসিনা ও নওফেলের বিরুদ্ধে কলেজ ছাত্র হত্যা মামলা। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।